তার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক। একটা ভিডিও দিছিলাম, আমার শাশুড়ি একটু চাপা মারে বেশি, নারায়ণগঞ্জ সোনারগাঁর মেয়ে তো, উনি একটু চাপাটা বেশি মারে, কাজে কর্মে কম দেখায়। ওনার স্বাস্থ্য নিয়ে উনি দৌড়াদৌড়ি করতে পারে না। একটা মামলা দিলে মামলার পিছনে অনেক দৌড়াইতে হয় ভাই, আসামিরও হাজিরা দিতে হয়, বাজিরও হাজিরা দিতে হয়। শ্বশুর আছে কিনা আমি তাও জানি না, দেখি না, আমি একটা দেখছি। ওনার কাছে থার্টিন, আমার কাছে ফোরটিন, ওনার থেকে এক ধাপ উপরেই আছে। বাবাকে আমি দেখি না আসলে, একটার মাকেই দেখছি। যত ঝাই ঝামেলাতে ওনারই উনি আসছে, কখন আমার শ্বশুর এসে বলেন আমার মেয়েকে কেন তুমি আমার মেয়ের সাথে সংসার করতেছো বা কিছু, বা আমার মেয়েকেও বলে নাই যে তুমি কেন যাও ওর কাছে বারবার। আমি আমার শ্বশুরকে দুই নয়নে দেখি নাই, এটাই হচ্ছে মানে একদম মানে সলিড কথাটা বললাম। এটা শুনছি যে শ্বশুরের নাকি আরেকটা সংসার আছে। আমি দোয়া করি ভদ্রলোক ওই সংসার নিয়ে ভালো থাকুক, কারণ এরকম তার আমি একটা বলছি না, যার হচ্ছে যে ওর মা হচ্ছে চালাক,
এটা আসলেই বাস্তব। বর্তমানে তো আসলে মেয়ের চেয়ে মারা বেশি চালাক হয়। এখানে যেটা বলছে ওই যে যত বেশি কি
মেয়ের মা যত বেশি চালাক তার মেয়ের হবে তত বেশি তালাক। আর আপনি বলছেন যে অ্যাটাক দিবেন,
না, আমি বলছিলাম যে যতই করো নাটক, মা মেয়ে যতই করো নাটক, সময় মতো পড়বা তোমরা আটক।
নাটক।
এটা আমার ডায়লগ ছিল।
আগামীকাল আগামীকাল হচ্ছে আমাদের বিকেল পাঁচটা না কটায়, যে রাজা ভাই জানে, রাজা ভাইয়ের দিকে একটু ফোকাস করেন আপনারা, রিলিজ টাইমটা উনি বলে দিবেন।